জি তাহলে শুরুতে আপনার নাম ঠিকানা পরিচয়টা বলে দিবেন আমার নাম আব্দুল মালিক ঈশ্বরদীপ পাবনা দাশুরিয়া ঈশ্বরদীপ পাবনা জেলা দাশুরিয়া আপনার বাসা জি তে আজকে কয়টা গাবি দেখাবেন দুইটা গাবি আজকে দুইটা গাবি দেখাবেন তো আমার কোন দর্শক ভাই যদি গাবি দুইটা যদি নিতে চায় তাহলে কিভাবে নেবে তারা ফোনে যোগাযোগ করবে দেখবে ভিডিও দেখবে দেখে পছন্দ হইতে পারে আসি নিজে আসে খামারে আসি দেখে তখন করে তারপরে নেবে তারপরে নেবে তা আপনার নাম্বারটা বলে দিবেন আমার নাম্বারটা 01371612 01771612 ওকে চলুন যাই আমরা দর্শক বাইরে বেশি কথা বাড়াবো না আমার দর্শক বাইরে চলুন গাবিগুলো দেখাই কাকা ভিডিও শুরুতেই বিশাল এক দেহের গাবি দেখতে পারছি কালা এবং সাদা প্রিন্ট আছে এটা কি জাতের গাবি কাকা এটা হলস্টান ফিজিয়ান এটা একটা হলস্টান ফিজিয়ান সাথে বকনা বাচ্চা আছে সাথে বকনা বাচ্চা আছে গাবি বাচ্চা ও বাচ্চা দাঁত বয়স কয়টা কাকা গাবিটার দুই দাঁত গাবিটা দাঁত বয়স হলো দুই দাঁত দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন যেখান থেকে গাবিটা দেখে নিতে পারবেন সমস্যা নাই গাবিটা মাশাআল্লাহ গাবিটা হাসি গলা দেখতে অনেক সুন্দর দর্শক ভাইরা যে দেখাই বললাম ফলাম দর্শক ভাইরা দেখায় কাকা এই গাবিটা বাচ্চা দেশে কয় দিন হলো দিন আজ বিশ বাইশ দিন বাচ্চা দেশে গাভিটা দুই সাইডের প্রিন্ট দর্শক ভাইয়া দেখতেই পাচ্ছেন একই রকম মাসাল্লা বাচ্চাটাও খুব কোয়ালিটিফুল গোট ফুল বাচ্চা হয়েছে সাথে কি বাচ্চা এটা কাকা বাচ্চা সাথে এটা বকনা বাচ্চা মাসাল্লাহ বাচ্চাটাও ফুল বাচ্চা হয়েছে মায়ের জাতি পাইছে বড় হইলে পরে বাচ্চাটা গাভিন করতে পারলে অনেক টাকা একটা গাভিন হবে কাকা এই গাভিটার থেকে দুধ পরিপূর্ণ কিলশ চলে আসছে

গাভীটা এসে সারে খামারে এসে দেখে শুনে দাম দার করে নিতে পারবেন মাসাল্লাহ গাভীটা দেখতেই পারছেন আমরা আর একটা দেখাই দিই গাভিটার মাজাটা অনেক ভারী মাজা দেখতেই পারছি দুই দাঁতের গাভী দর্শক ভাইরা নিলে পরে খামারে লাভ সারা লস হবে না এইসব গাভী কাকা এই গাভীটা তাহলে সাইড করে দেন দ্বিতীয় নম্বর গাভীটা আমরা দেখাই সিরিয়াল নাম্বার দুই একটা বিশাল দেড় একটা গাভী দেখতে পাচ্ছি সাদার উপরে কালার প্রিন্টটা আছে কাকা এটা কি জাতের গাবি এটা হলস্টান ফিজিয়ান এটা হলস্টান ফিজিয়ান এটার গায়ে গাবিটা দাঁত বয়স কয়টা চার দাঁত চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিতে সেকেন্ড টাইম বাচ্চা সাথে আছে কি বাচ্চা সার বাচ্চা সাথে আছে সার বাচ্চা দর্শক এরা দেখতেই পাচ্ছেন বাচ্চাটাও খুব কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা বাচ্চাটা সুস্থ সবল আছে আপনি সুস্থ সবল সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চাটা সুস্থ সবল বাচ্চাটার বয়স কয়দিন কাকা এটা বাচ্চার বয়স আছে পনেরো দিন

খামারে এসে কিন্তু আমার দর্শক ভাইরে কিন্তু বোঝাই দেওয়া লাগবে কিন্তু অবশ্যই ও গাড়িটার এই সাইড থেকেও আমরা প্রিন্টার দেখাই দিই দর্শক ভাইরা দেখতেই পারছেন মাশআল্লাহ দাবিটা এমনি শান্তশিষ্ট আছে দাবিটা আমি একটু নারি চারি দেখাই কেমন শান্তশিষ্ট এমনি শান্তশিষ্ট আছে এমনে শান্তশিষ্ট আছে যে কোনো মা বোন দহন করতে পারবে এদায় কাকা এই গাভীটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চাই তাহলে এই গাভীটার দাম রাখছেন কত টাকা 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 দাম দর করে নিতে পারবে আমার দর্শক ভাই আমার এসে দেখে শুনে দাম দর করে নিতে পারবে দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন তা আজকে কাকা এই দুইটা গাভী তো কাকা তো নতুন আপনি তো খাবারের নতুন একবার প্রান্তিক খাবারই আপনি তো এর আগে কোনোদিন অনলাইনে আসেন নাই কো আমার কোন দর্শক ভাই যদি এই গাভী যদি দুইটা যদি নিতে চাই তাহলে আমার দর্শক ভাইরে কি সুযোগ সুবিধা দিবেন সুযোগ সুবিধা দর্শক ভাইরা আসুক আসবে আসি যদি দেখাশোনা করবে দেখে দুধ দহন করবে নিজে চোখে দেখে দুধ নেবে গরু নেবে খামারে এসে দেখে শুনে জি জি আমাদের সুযোগ সুবিধা আছে সেই ক্ষেত্রে আমি নতুন খামারে হিসাবে যদি কেউ আসে না আমি তাকে আমি সুযোগ সুবিধা আরো একটু দেব জি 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 নতুন খামারের থেকে গাবেন নেবেন যাতে কোন দর্শক ভাই খামারে এসে দেখে শুনে নিলে পার কোনো প্রতারণা হবে না প্রতারণা হবে না জি জি তে আপনাদের নাম পরিচয় ঠিকানাটা বলে দিবেন আর নাম আব্দুল মালিক ইশর্তিপ আপনা জি জি আপনি তো অনেকদিন যাবতো দেশের বাইরে ছিলেন আরো সুযোগ সুবিধা থাকবে তো আসতে পারবে না ওনারা যদি হচ্ছে অনলাইনে যদি আপনার মোবাইলে ভিডিও দেখে যদি গাবি যদি নেয় তাহলে পরে ওদের জন্য কি আপনি গাবে পোছাই দিতে পারবেন অবশ্যই অবশ্যই জি জি একটু সহকারে আমি পোষাই দিতে পারি তাহলে আজকে এই দুইটাই এই দুইটাই ওকে আল্লাহ হাফেজ আল্লাহ হাফিজ